বন্ধুরা, রেসিপি চিকেন দো পেঁয়াজা আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 1 কেজি চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে ভিনিগার মাখিয়ে 2 ঘন্টা রেখে দিয়েছি রেস্টে। কড়া বসিয়ে সাদা তেল, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু চিকেন দো পেঁয়াজা, এখানে একটু পেঁয়াজের ব্যবহার বেশিই হয়েছে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। ঠিক এরকম লাল লাল মিডিয়াম ভাজা হলেই হবে। এখানে কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এখানে পরিমাণ মতোই আমি নিয়েছি, যার জন্য সবটাই দিয়ে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো বাটা, টমেটো পেস্ট। খুব ভালো করে নাড়তে হবে, তলায় যাতে আটকে না যায়। এবার দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল, মশলা বাটি ধোয়া জল। আর এই কিছুটা কাজু ভিজিয়ে রেখেছি, পরে পেস্ট করে অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা অবশ্যই দেবেন। এবার মশলাটা খুব ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতেই থাকবে। যখন দেখবেন মশলা সাইড দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেন অ্যাড করে দেবো। মশলা খুব ভালো কষানো হয়ে গেছে। চিকেনটা কিন্তু ঢেলে দেবো না, চিকেনটা ভিনিগারের জল থেকে আমি তুলে তুলে দিচ্ছি। লাস্টে যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু ফেলে দেবো। এই যে এবার খুব ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময়তে হাইতেই থাকবে। যখন ঢাকা দেব তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। বন্ধুরা, দারুণ অসাধারণ একটা রেসিপি, খুব চটজলদি হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। ছোট বড় সকলেই খেয়ে খুশি হয়ে যাবে। একবার হলেও এইভাবে চিকেন দো পেঁয়াজা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুললাম। দেখুন টেক্সচারটা ঠিক এই রকম থাকবে। খুব সাবধানে একটু নাড়তে হবে, ভালো করে উল্টে পাল্টে নাড়তে হবে যাতে সব দিকে কুক হয় ভালো করে। দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখনও কোনো জল অ্যাড করিনি, পরে অল্প একটু জল অ্যাড করব। খুব ভালো কিন্তু কষানো হয়ে গেছে। চিকেনের গা থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা এ সময় হাই করে দিয়েছি। চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, 20% মতো আর সেদ্ধ হলেই হয়ে যাবে। 80% সেদ্ধ হয়ে গেছে। সেই সময় দিয়ে দিলাম কাজু বাটা, আর কাজু বাটার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর জল অ্যাড করব না। তারপরেও আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এবার পাশের গ্যাসে একটা কড়া বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বাটার 2 চা চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু ভাজা হবে না।
শুকনো লঙ্কা দুটো দিলাম, ওর ওপরে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আদা হাফ ইঞ্চি। তারপরে দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজকে 4 টুকরো করে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে দুখানা বা তিনখানা পেঁয়াজ আছে। এবার এই ভেজিটেবলটা একটু ভালো করে ভেজে নিতে হবে 5 মিনিট মতো। হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু দেখতে যাতে ভালো লাগে। আমি খুব বেশি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে আর একটু ব্যবহার করতে পারেন। দেখুন এই অবস্থায় আর এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এর থেকে বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে, এরকম থাকলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার এই পেঁয়াজ ক্যাপসিকাম ভাজাটা আমি চিকেনের মধ্যে অ্যাড করে দেবো। চিকেনটা ঢাকা দিয়ে রেখেছিলাম বললাম, এই যে ফুটছে, কত জল বেরিয়েছে, ব্যাস আর আলাদা করে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতেই যা গ্রেভি হবে এনাফ। এবার দিয়ে দেব, দেখুন একটা চিকেন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেটে, কত সফট হয়েছে বন্ধুরা। দেখুন এটা সলিড পিস কিন্তু, সলিড পিস কিন্তু ছিবড়ে হওয়ার কথা, কিন্তু মাংসটা একটুও ছিবড়া হয়নি, একটুও শক্ত না, কারণ যেহেতু ভিনিগারটা মাখিয়ে 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম তাই। দিয়ে দিলাম ভেজিটেবলটা গোটা কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে আছে 1 চা চামচ কাসুরি মেথি হাতে ক্র্যাশ করে দিয়েছি, আর হাফ চা চামচ গরম মশলা, শাহি গুঁড়ো গরম মশলা, আর ছোট্ট এক টুকরো জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা একদম চিকেন দো পেঁয়াজা পারফেক্ট, একদম আমার রেডি রেসিপিটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক।